ডিনার কখন করা উচিত? কি Weight loss করতে চাইছেন? অনেক দিন ধরে ট্রাই করেছেন কিন্তু পারছেন না, কি খাবেন বা কি খাবেন না সেটা নিয়ে একটা কনফিউশন তৈরি হয়েছে। তো আজকে কিন্তু জানবো রাতে আপনি কি কি খাবেন আপনি যদি Weight loss করতে চান। সব থেকে জানা উচিত রাতে কি ধরনের খাওয়া উচিত, লো কার্বোহাইড্রেট যুক্ত খাওয়া উচিত। এই খাবারে কিন্তু থাকবে প্রচুর পরিমাণে প্রোটিন, ভিটামিন, মিনারেলস জাতীয়, তার সাথে ফাইবারযুক্ত খাবার আপনাকে বেছে নিতে হবে। এই ফাইবারযুক্ত খাবার, প্রোটিন, ভিটামিনস, মিনারেলস যুক্ত খাবারগুলো কি কি আছে সেটা নিয়ে আজকে আলোচনা করব, যেই খাবারগুলো কি Weight loss করতে সাহায্য করবে। চলুন যাই ভিডিওতে। Weight loss করতে হলে আপনাকে প্রথমে তিনটি কাজ করতে হবে। ফার্স্ট কাজ হচ্ছে আপনাকে প্রত্যেক দিন এক্সারসাইজ করতে হবে ফর্টি ফাইভ মিনিটস। তারপরে আপনাকে খাবার দাবারের ওপর নজর রাখতে হবে, ভালো এবং স্বাস্থ্যকর খাবার খেতে হবে, তার সাথে লো ক্যালোরিযুক্ত খাবার খেতে হবে। তিন নম্বর হচ্ছে আপনাকে জলটা কিন্তু ঠিক টাইমে কিন্তু খেতে হবে, পরিমাণ মতো কিন্তু খেতে হবে। এই তিনটি কাজ যদি আপনি করতে পারেন ওয়েট লসটা কিন্তু সম্পূর্ণভাবে আপনি করতে পারবেন। এখন জানবো আপনি রাতের খাবারে কি খাবেন। আপনি যদি ডিম খেতে ভালোবাসেন, হাফ কাপ কর্ন নিতে পারেন, বাদাম নিতে পারেন, ছোলা নিতে পারেন। কর্ন, বাদাম, ছোলা একসাথে মিক্স করে নেবেন, তার সাথে এক পিস বা দু পিস ডিম নেবেন, হালকা গোলমরিচ এবং একটু বিট লবণ দিতে পারেন আপনার স্বাদ ওয়াইজ, না হলে এটাকেও বাদ দিতে পারেন। খাবারটার মধ্য দিয়েও আপনি ডিনারটা কিন্তু কমপ্লিট করে নিতে পারেন। লো ক্যালোরি থাকবে যেরকম, কিন্তু হাই প্রোটিন থাকবে, লো কার্ব সেরকম, ভিটামিনও থাকবে, মিনারেলস থাকবে। এই খাবারটা কিন্তু হেলদির সাথে সাথে আপনাকে Weight loss করতে কিন্তু সাহায্য করবে। দ্বিতীয় খাবারটির নাম জানবো ওটসের খিচুড়ি। ব্রেকফাস্টে খেতে কিন্তু ভালো লাগে, কিন্তু এখানে আপনি Weight loss যদি করতে চান ওটসের খিচুড়ি কিন্তু ডিনারেও আপনি খেতে পারেন। কেমন করে বানাবেন? ওটসের সাথে কিন্তু বিভিন্ন সবজি মিশিয়ে হালকা তেল মশলা দিয়ে কিন্তু ওটসের খিচুড়ি বানিয়ে ফেলতে পারেন, যাকে ডালিয়াও বলা যায়। এই খাবারে কিন্তু লো ক্যালোরি থাকবে, কিন্তু হেলদি কার্ব থাকবে, যেই কার্বটা কিন্তু আপনার জন্য কিন্তু স্বাস্থ্যকর। তার সাথে তো প্রোটিন ব্যালেন্স থাকবে, ভিটামিনস অ্যান্ড মিনারেলস ব্যালেন্স থাকবে। এই খাবারটা খেলেও কিন্তু আপনি Weight loss করতে পারবেন। তিন নম্বর খাবারটি হচ্ছে নন ভেজ স্যালাড। এই খাবারটা কিভাবে আপনি তৈরি করবেন? আপনি যদি ডিম খেতে ভালোবাসেন বা কোনো দিনও ডিমের বদলে চিকেনও নিতে পারেন, তার সাথে বিভিন্ন কিন্তু সবজি মিশিয়ে একটা হালকা সতে ভাবটা করে নিতে পারেন। এই খাবারে কিন্তু একদম কার্বোহাইড্রেট থাকবে না, প্রোটিনের পরিমাণ বেশি থাকবে, ম্যাক্রোনিউট্রিয়েন্টের পরিমাণটা কিন্তু বেশি থাকবে। চার নম্বর খাবারটির নাম জানবো ইডলি। এই খাবারটা কিন্তু দক্ষিণ ভারতে কিন্তু খাবারটা বেশি প্রচলন আছে। ভারত ছাড়াও এখনো বাঙালিরাও ইডলি কিন্তু খাচ্ছেন।
এই ইডলি সাম্বার চাটনিটাকেও কিন্তু আপনি রাতে ডিনার হিসাবে কমপ্লিট করতে পারেন। এই খাবার খুবই লো ক্যালোরি থাকে, তার সাথে কিন্তু নিউট্রিয়েন্ট গুণাগুণ কিন্তু ভরপুর মাত্রায় থাকে। আপনি যেরকম সুস্বাস্থ্যও পাবেন, সেরকম আপনি ওয়েট লসও করতে পারবেন। পাঁচ নম্বর খাবারের নাম জানবো ডালের খিচুড়ি। এই খিচুড়ি কিন্তু সবাই আমরা ভালোবাসি। এই খাবারটা বানাবেন কি করে? চাল এবং ডাল, তার সাথে অল্প করে ভেজিটেবলস নেবেন, কিন্তু মশলা একদম থাকবে না। যেগুলো বেসিক মশলা থাকে যেরকম জিরে, ধনে, এরকম মশলা নেবেন, তার সাথে অল্প একটু আদা নিতে পারেন। নানা রকমের মশলা কিন্তু ব্যবহার করবেন না, তাছাড়া ঘিও ব্যবহার করবেন না। খাবারটা যেরকম টেস্টেও ভালো, সেরকম কিন্তু ওয়েট লস করতেও কিন্তু সাহায্য করবে। তাছাড়া কিন্তু আপনার নিউট্রিশন গুণ যেটা থাকে, নিউট্রিশনের গুণটা কিন্তু ভরপুর মাত্রায় থাকে। কার্ব কম থাকে, লো কার্ব থাকে, প্রোটিনও সেরকম বেশি থাকে, vitamins, minerals, magnesium, calcium, potassium সব কিন্তু ব্যালেন্স রাখতে কিন্তু সাহায্য করে। তো এই খাবারটা কিন্তু রাতে খেলে আপনার কিন্তু ওয়েট লসও করবে এবং আপনাকে সুস্বাস্থ্যও কিন্তু বজায় রাখতে সাহায্য করবে। এখন জানবো ছ নম্বর খাবারটি। ছ নম্বর খাবারটি হচ্ছে পনির স্যালাড। ননভেজ ছাড়াও যদি ভেজ খেতে চান, পনির স্যালাডটা কিন্তু বানিয়ে ফেলতে পারবেন। পনির স্যালাড বানানোর জন্য কি দরকার? আপনি পনিরের সাথে বিভিন্ন রকম সবজি নিতে পারেন, তার সাথে কর্ন নিতে পারেন, হালকা সতে করে ভেজে রাতের খাবারটা কিন্তু কমপ্লিট করে ফেলতে পারেন। এই খাবারে যেরকম প্রোটিন গুণাগুণ থাকবে, ম্যাক্রোনিউট্রিয়েন্ট, মাইক্রোনিউট্রিয়েন্ট কিন্তু পুরোপুরি প্রেজেন্ট থাকবে। এই খাবারটা খেয়ে কিন্তু আপনি ওয়েট লস করতে পারবেন। এখন জানবো, সবার কিন্তু এই প্রশ্নটা কিন্তু সব সময় থাকে, এই প্রশ্নের কিন্তু উত্তরটা আজকে পেয়ে যাবেন। ডিনার কখন করা উচিত? অ্যাকচুয়ালি বিজ্ঞানসম্মতভাবে ডিনার কিন্তু পাঁচটা থেকে সাতটার মধ্যে কিন্তু করা উচিত। যখন সূর্যের আলো যখন থাকছে না, তখন কিন্তু ডিনার করলে শরীরের জন্য ভালো থাকে না, বদহজম হয়ে যায়, হজম হয় না, তাছাড়া বিভিন্ন রকমের সমস্যা আসে। কারণ হচ্ছে আমরা খাওয়ার পরে কিন্তু পরিশ্রম করি না, ডিনার করার পর পরিশ্রম করতেও নেই, শরীরকে রেস্ট দিতে হয়। এই তিন ঘন্টা বা চার ঘন্টার পরে কিন্তু বেড টাইম হওয়া উচিত, কিন্তু আমরা করি না, কিন্তু আমাদের অনেক বিভিন্ন রকম কাজ থাকে। এই জন্য পাঁচটা থেকে সাতটা পারফেক্ট টাইম হলেও আমাদের দৈনন্দিন কাজের সুযোগ সুবিধে অনুসারে আপনি কিন্তু সাড়ে আটটা থেকে নটার মধ্যে কমপ্লিট করে নিতে পারেন। ডিনার কমপ্লিট হয়ে গেলে দেড় থেকে দু ঘন্টা ওয়েট করবেন, তারপরে কিন্তু বিছানায় যাবেন, তো আপনার ইফেক্টিভ ওয়েট লস হবে। যদি আপনি খাওয়ার সঙ্গে সঙ্গে ঘুমিয়ে পড়েন তাহলে কিন্তু ওয়েট লসের বদলে ওয়েট গেইন হতে পারে। ওই জন্য খাবারটা আগে করবেন, তারপরে কিন্তু দেড় থেকে দু ঘন্টা রেস্ট নেবেন, তারপরে কিন্তু ঘুমিয়ে পড়বেন। এই হচ্ছে ছটি খাবার, তার সাথে ডিনারের পারফেক্ট টাইমিং। ভিডিওটা কেমন হয়েছে জানাবেন। সবাই কিন্তু ভালো থাকবেন, সবাইকে কিন্তু ভালো রাখবেন। নমস্কার।